Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটি কী হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকে রাতের বেলা আছে একটা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে আমরা সবাই মিলে যাব, আমাদের বাড়ির সবার নিমন্ত্রণ আছে, আর বিশেষ করে আমার ননদের ডাক আছে, আর তার সঙ্গে আমারও ডাক আছে। আর এদিকে দেখো আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর এই গাড়িটা কিন্তু আমার মা কিনে দিয়েছে আমার পুপাই সোনাকে। আর আমি কিন্তু বাবার বাড়ি থেকে চলে এসেছি, দুদিন হয়ে গেল, কিন্তু বাবার বাড়ি যাওয়ার ভিডিও তোমাদের দিতে পারিনি, আর আসারও যে ভিডিও সেটাও তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, কিছু করার নেই, সময় হয়ে ওঠেনি। আর এদিকে দেখো আমার ননদ কিন্তু গিফটের জন্য এই জিনিসটা নিয়ে এসেছে, এটাকে বলে ফটো অ্যালবাম। তো এই অ্যালবামটা দেবে। আর এদিকে দেখো ওদের কিন্তু মানে ছোটোবেলার, মানে যখন একসঙ্গে ঘুরতে যেত তো তখনকার ফটো দিয়েছে, বেশ দারুণ হয়েছে, সামনে থেকে তো ভালোই লাগছে বেশ। আর এটা এখন কি করবে, ও এখন প্যাকিং করতে বসবে, তো সেই জন্য বললো যে বৌদি তুমি একটু ভিডিও করো, তো ওই জন্য ভাবলাম যে একটু ভিডিও করি। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো ও এখন বসে গেছে প্যাকিং করতে, আর ও কিন্তু ভালো প্যাকিং করতে পারে। তো ওই জন্য দেখো ও কিন্তু এইগুলো দোকান থেকে কিনে এনেছে, ওই কাগজগুলো মানে রং কাগজগুলো, এইগুলোকে এইগুলোকে কী বলে আমার ঠিক জানা নেই, তো এইগুলো কিনে নিয়ে এসে। আর এইদিকে দেখো ব্ল্যাক টিউব দিয়ে কিন্তু সুন্দর করে ভালো করে প্যাকিং করছে। আর ও কিন্তু ভালোভাবে যে কাজটা করে সব কিছু কিন্তু মন দিয়ে খুবই মনোযোগ দিয়ে করে, ও ভীষণ করতে ভালোবাসে যে কাজটা করে। তো এইদিকে দেখো ওর কিন্তু প্যাকিং করা প্রায় অলরেডি হয়েই এসছে বলতে পারো। আর আজ কিন্তু যার বিয়ে হচ্ছে সে কিন্তু আমার বোনের বান্ধবী হয়, তো খুব ছোটোবেলাকার বান্ধবী, ওই জন্য ও ভাবছিল যে কী দেবে কী দেবে। তারপর আমরা সবাই বললাম যে ও সবাই মিলে একটা প্ল্যান করলাম যে ওই জিনিসটাই দাও, তো ওই জিনিসটাই দিচ্ছে। আর এটা কিন্তু বেশ ভালো একটা মোমেন্ট মানে ওর কাছে থাকবে, তো ওই জন্য আমরা সবাই ভেবেচিন্তে এই গিফটটাই কিন্তু আমার বোন কিন্তু দিচ্ছে। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওর কিন্তু প্যাকিং প্যাকিং করা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই যে দেখো তো প্যাকিং করা কমপ্লিট। এই যে দেখো ভালোভাবে কিন্তু দেখে নাও তোমরা কেমন হয়েছে জানিও। আর এইদিকে দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর সারাদিন ব্লগ করতে পারিনি। আর এখন বাজে প্রায় রাত সাড়ে আটটার মতো। তো আমি এই যে এইভাবে রেডি হয়ে গেছি, আর মাথায় একটা সিম্পল একটা ফুল লাগিয়েছি, এইগুলোকে কি বলে চন্দ্রমল্লিকা ফুল। তো এই যে দেখো আমার পুরো লুকটা হয়তো তোমাদেরকে দেখাতে পারলাম না, তবে দেখো যেহেতু আমি একা একা ক্যামেরা করছি তো ওই জন্য ভালো করে দেখাতে পারছি না। তো যাই হোক আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো বর আসবে বলে সবাই কিন্তু ওয়েট করছে। আর চলো তোমাদেরকে কিন্তু গেটের সামনেটা দেখাই কেমন সাজিয়েছে। আর এইদিকে তোমাদের দাদাভাই কিন্তু দেখো বারবার চুলটা ঠিক করছে, আমি বলছি যে একটু ভিডিওতে আসো। তো এই যে দেখো হ্যাঁ, গেটের এটা দেখো, ডেকোরেশনটা দেখো ভালোই করেছে। ছেলেটার নাম হচ্ছে শঙ্কর আর মেয়েটার নাম হচ্ছে পারমিতা। তো এই যে দেখো শুভ বিবাহ লেখা আছে। আর পুরোটা দেখো, এইগুলোকে কি ঝিকিমিকি লাইট বলে, তো এইগুলো পুরো সাজিয়েছে একদম, যেখানে বিয়ে বাড়ির প্যান্ডেলটা হয়েছে তো ততদূর পর্যন্ত কিন্তু এই লাইটগুলো দিয়েছে, বেশ দারুণ করেছে। আমার তো বেশ ভালোই লাগছে। তো সবশেষে কিন্তু দেখো এবার ঢুকে পড়েছে। আর এটা কিন্তু বেদি কত সুন্দর করে সাজিয়েছে দেখো, ডেকোরেশনটা কিন্তু দারুণ দারুণ করেছে। আমার তো বেশ ভালোই লাগছে, বেশ ভালো করে সাজিয়েছে। এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আর এখন তো কত রকমের বিভিন্ন রকমের ফুল বেরিয়েছে, তো সেইগুলো দিয়ে কিন্তু দারুণ ডেকোরেশনটা করেছে। তো বর কিন্তু এখনও আসেনি, তো এলে তার ভিডিও দেবো। আর এইদিকে দেখো ওইখানে কিন্তু বর বসবে, তো এটাও বেশ ভালো করে সাজিয়েছে, মানে ডেকোরেশনটা কিন্তু দারুণ করেছে। ওইদিকে দেখো বেদি, আর ওই সাইডটা হচ্ছে রাস্তা, আর যেদিকে তোমাদের দেখালাম ওইদিকে কিন্তু বর এসে বসবে। তো ফাইনালি দেখো বর কিন্তু চলেই এসে, ওই যে দেখতে পাচ্ছ, আর ভালো করে দেখতে পাচ্ছ কিনা বলতে বলতে পারবো না। এই যে দেখো, আশা করি বুঝতে পারছো তোমরা সবাই যে বর চলে এসেছে। আর এইদিকে দেখো সামনে কিন্তু তার শাশুড়ি মা, তার শাশুড়ি মা হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। তো গাইস এই মাসে কিন্তু প্রায় দুটো মতো বিয়ে বাড়ি চলে গেলাম, তো জানি না আর কার বিয়ে বাড়ি আছে। তো চলো এই যে দেখো বরকে তো তোমরা দেখে নিলে, তো প্রচণ্ড ভিড় হয়েছে যেহেতু বর এসছে বলে কথা। তো গাইস আমি কিন্তু বিয়েবাড়িতে বেশিক্ষণ থাকবো না, যেহেতু পুপাই বাড়িতে আছে, ও ঘুমিয়ে গেছে, তো ওই জন্য আমি কিন্তু ঝটপট করে চলে এসেছি। আর এদিকে দেখো বরের লুকটা দেখে নাও, বরকে দেখতে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তো বন্ধুরা বরকে তো তোমাদের দেখালাম, এবার কিন্তু তোমাদেরকে দেখাতে নিয়ে যাব মেয়ে, মেয়েকে দেখাতে। তো মেয়ে এখন কি করছে আমি জানি না, আমি কিন্তু মেয়ের সঙ্গে এসে কিন্তু মেয়ের সঙ্গে এখনও পর্যন্ত দেখা করিনি বা করতে যাইনি, মানে মেয়ে বলতে কনে। তো এবার কিন্তু আমি যাব কনের সঙ্গে দেখা করতে। তো চলো ফাইনালি কিন্তু যাই। তো গাইস চলে এসেছি, এসেই যখন দেখি ও মেকআপ করছে, ওর কিন্তু এখনও মেকআপ করা হয়নি। তো ও বলছে যে রুমে এখন ঢোকা যাবে না, তো ওই জন্য আমি আর রুমে ঢুকিনি, যেহেতু ও সাজছে বলে। আর গাইজ ভালো করে তোমাদেরকে হয়তো আমি দেখাতে পারবো না কনের লুকটা, যেহেতু আমি বাড়ি চলে যাব। আর সবশেষে কিন্তু চলে এসেছি খেতে। তো বিয়ে বাড়িতে প্রথম থেকেই যখন এসেছি তখন শুধু মনে হচ্ছে যে কখন খেতে যাব, কখন খেতে যাব। আমি কোথাও গেলে আমার কিন্তু একটু খাওয়ার দিকে একটু বেশি নজর, মানে খাই খাই ভাব। তো ওই জন্য দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি। আর এদিকে দেখো পোলাও দিয়েছে, বেগুনি দিয়েছে, স্যালাড দিয়েছে আর চিলি চিকেন দিয়েছে। তো এইগুলো দিয়েই আমি কিন্তু এখন খাওয়া শুরু করে দিয়েছি। আর দেখো নিচে কিন্তু সবাই খেতে বসছে, যেহেতু চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়নি। আর গাইস পোলাও আর চিলি চিকেনটা তো আমার বেশ দারুণ লাগে, আর চিলি চিকেনটা বেশ ভালোই করেছে। তো চলো আমি এখন খাই। তো গাইস তোমাদের কিন্তু কনের লুকটা দেখাতে পারলাম না, যাই হোক আজকের মতো ভিডিওটি আমি এইখানে শেষ করব, বেশি বড় করব না। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।